আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ছাদের বাগানে আপনাদেরকে স্বাগতম। আবারও ছাদ বাগানে চলে এলাম। এখানে এটি কি গাছ বলেন তো? এখানে হলো এটি একটি আম গাছ। আম গাছের চারা করা হয়েছে এখানে, সেখানে অনেকগুলো মুকুল চলে এসেছে। ছাদের আম গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয় এবং সেখানে খুব সুন্দর আমও হয়। এই টবে কিন্তু আরও গাছ করা হয়েছে, এই যে কচু শাক গাছ করা হয়েছে এবং নিচে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুঁই শাক করা হয়েছে। দুই ধরনের শাক করা হয়েছে। শাক কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর আম খেতে কিন্তু সবার কাছেই খুব মজা লাগে। আম অনেকেরই পছন্দের ফল। এখানে কিন্তু অনেকগুলো আম গাছ রয়েছে, এই যে অনেক বড় বড় আম গাছ। ওখানে একটি ছোট চারা আবার নতুন করে করা হয়েছে। আর আম গাছে কিন্তু ছোট ছোট আমও হয়েছে। এখানে বিভিন্ন ধরনের সবজি গাছ লাগানো হয়েছে এবং ফল গাছ লাগানো হয়েছে। একটি বালতিতে করা হয়েছে দেখুন এই গাছটি। বিভিন্ন ধরনের টবে করা হয়েছে, আবার ছোট ছোট বালতিতে গাছগুলো করা হয়েছে। তো গাছগুলো কিন্তু খুব সুন্দর এবং সতেজ। আর ছোট ছোট যে চারাগুলো করা হয় এগুলো পরবর্তীতে হচ্ছে আবার শিফট করা হয় বড় পটে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আম গাছ অনেক বেশি। এই দেখুন এখানে ছোট ছোট পটে বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে। আর এটা একটা ছোটখাটো খামারের মতন সিমেন্ট দিয়ে উঁচা করে একটা বাগানের মতন করা হয়েছে, ছোট বাগান। এই ফুলগুলোর নাম কি আপনারা বলেন তো? এখানে বিভিন্ন ধরনের গাছ কিন্তু ছোট বড় বিভিন্ন ধরনের গাছ রয়েছে। এটা একটা ছোটখাটো বাগান বলা যায়। আম গাছের পাতা পড়ে নিচে একদম বিছিয়ে আছে। আম গাছগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হলো একটি আনারস গাছ। এই দেখুন এখানে আরো বিভিন্ন ধরনের ফল গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে গাছগুলো কিন্তু খুব ঘন ঘন, আবার তারপরেও একটু দূরত্ব রাখা হয়েছে, একবারে বেশি ঘন করেও করা হয়নি, মোটামুটি একটা স্পেস রেখেই করা হয়েছে। গাছেরও আলো বাতাসের প্রয়োজন রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট টবে কিন্তু নতুন নতুন চারা করা হচ্ছে, কারণ অনেক গাছ হচ্ছে মরে যায়, তো সেগুলো হচ্ছে আবার নতুন করে শিফট করা হয় অন্যান্য টবে, বড় টবে। দেখুন এই পাশটা কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে মাশাআল্লাহ। তো গাছ কিন্তু দেখতে খুব ভাল লাগে, ছাদের কৃষি।
এখানে দেখুন এই ফুলটা কিন্তু খুব সুন্দর, লাল। এখানে আরো নতুন নতুন কলি এসেছে, আরো ফুল ফুটবে। এটা কিন্তু ঝোপালো একটি গাছ, ফুল গাছ। অনেকগুলো ফুল ফুটেছে, দেখতেই কিন্তু খুব সুন্দর লাগছে। এটা একটা বড় টবে করা হয়েছে। তো এই সাইডটা কিন্তু এত সুন্দর লাগে যে এতগুলো ফুল গাছ একসাথে, মানে কারো মন খারাপ থাকলে যদি আপনারা আসেন আপনাদের মন এমনিই ভালো হয়ে যাবে। আর এখানে হচ্ছে এখন প্রচুর বাতাস, মনে হচ্ছে হয়তোবা বৃষ্টি আসবে কিছুক্ষণ পরে, এই জন্য প্রচুর বাতাস। এবং আজকের আকাশটা কিন্তু মেঘলা মেঘলা। ছাদ বাগানে আসতে খুব ভাল লাগে এবং গাছের সাথে কিছুটা সময় পার করতে ভাল লাগে। এই যে দেখুন ফুলগুলো এত সুন্দর সতেজভাবে ফুটে আছে, মানে ফুল ফুটলে কিন্তু এত ভালো লাগে। দেখুন আজকের আকাশটা কিরকম, সূর্য একদম পুরো মাথার উপরে, কিন্তু তারপরেও অতটা রোদ নেই। আজকের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর, একদম ঠান্ডা একটা আবহাওয়া, মানে অত গরম নাই। আর এখন তো রমজান মাস চলছে, কিছু ফুল একদম শুকিয়ে গিয়েছে। তো এই সাইডটা দেখুন কেমন লাগছে, ফুল বাগান, এক টুকরো ফুল বাগান। মানে ছাদে যতটুকু করা গিয়েছে ততটুকুর ভিতরে কিন্তু অনেকগুলো গাছ লাগানো হয়েছে। মাশাআল্লাহ, এই পাশটা এত সুন্দর, মানে আপনারা ছাদে বা বারান্দায় যে কোনো গাছ লাগালেই কিন্তু সেটা হবে ইনশাল্লাহ। আর গাছ লাগালে দেখবেন যে আপনাদের মনটা খুব ভালো লাগছে। তো আজকের আবহাওয়াটা এত সুন্দর আর এত সুন্দর পাখি ডাকতেছে আশপাশে, তো খুব বেশি ভালো লাগছে। একটু পর হয়তো বা বৃষ্টি আসবে, পাতাগুলো নড়ছে এবং আশপাশে হচ্ছে প্রচুর পাখির শব্দ। এখানে কিন্তু অনেক পাখি আসে, বিভিন্ন ধরনের পাখি বিভিন্ন রকমভাবে ডাকে। তো পাখির শব্দ শুনতে কিন্তু ভাল লাগে। আমরা গ্রামে গেলেই বেশিরভাগ কিন্তু গাছের কাছে গেলে শুনতে পাই, কিন্তু ঢাকাতে তেমন একটা শোনা যায় না। কিন্তু গাছ লাগালে কিন্তু প্রচুর পাখি আসে। তো দেখুন এই সাইডে কিন্তু সুন্দর করে টপ টপ আকারে দেওয়া হয়েছে, একটু উঁচু করে বিভিন্ন ধরনের গাছ করা হয়েছে। গাছগুলো কিন্তু খুবই সুন্দর। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ।